আমায় শুনতে পেলে একটু জানাবেন। আমায় শুনতে পেলে একটু জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ জানিয়েছেন, আমি শুনতেছি, ভেরি গুড। আরো কয়েকজন ঢুকলে পরে শুরু করব। আপনারা সবাই তো শুনেছেন যে দিল্লিতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। কিছুক্ষণ আগে নরেন্দ্র মোদি তিনি একটি ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে। সেই ভাষণে তিনি পরিষ্কার বলেছেন যে এই সন্ত্রাসবাদী কার্যকলাপের পেছনে যে দেশ, যে ব্যক্তি, যে সংগঠন, যেই হোক না কেন, তাদেরকে চরম শাস্তি দেওয়া হবে। এবার কোনো নিয়মের বেড়া জালে ভারতবর্ষ বাধা থাকবে না। এমনিতেই তো অ্যাক্ট অফ ওয়ার ঘোষণা করা আছে, কোনো নিয়মের বেড়া জালে থাকবে না। নরেন্দ্র মোদীর এই স্টেটমেন্ট যেটা, conspirator will not be spared, Modi stern warning after Delhi blast Bose. আপনারা কি দেখতে পাচ্ছেন? আমার মনে হয় দেখতে পাচ্ছেন না। মোদির হচ্ছে এই বক্তব্য, মন গড়া কথা, গুজব ঘোষ, এই যে কথাগুলো এখানে দেওয়া আছে সেগুলো কি বিরোধিতা করতে হবে বলেই বিরোধিতা করে আছেন? হ্যাঁ, জঙ্গি আমাদের দেশে নেই আমরা কখনো বলিনি, আমাদের দেশে প্রচুর জঙ্গি আছে, সব স্লিপার সেল, সব স্লিপার সেল। এই যে ডাক্তারি পড়েছিল আমাদের এখানে, আমাদের পয়সায় তো ডাক্তারি পড়েছিল, আমাদের পয়সায় ডাক্তারি পড়ে আমাদের খেয়ে দিয়ে আমাদেরই মারার প্ল্যান করেছে। এইবার যোগীজি যেরকম উত্তরপ্রদেশে করেন না, যোগীজি সেই রকম করতে হবে। যারা যারা ভারতবর্ষের মধ্যে থেকে এই সমস্ত করে তাদের চিহ্নিত করা হবে এবং বুলডোজার দিয়ে তাদের বাড়ি ভেঙে দাও এবং আত্মীয় স্বজন যারা আছে সবকে তুলে নাও। যেটা করে উত্তরপ্রদেশকে ঠান্ডা বানিয়ে দিয়েছেন আমাদের যোগী আদিত্যনাথ। কোন দেশ করেছে, কোন সংগঠন করেছে এখনো কিছুই জানা যায়নি। শুধু ড্রাইভারের একটা ছবি পাওয়া গেছে, সে ডাক্তার, সে কোন হসপিটালে কাজ করতো পেহেলগামের, সেই হসপিটালের ছবিও মিডিয়া বার করেছে, তাদের ইন্টারভিউ দেখাচ্ছে। খুব শান্ত ছেলে ছিল, কারোর সঙ্গে কথাবার্তা বলতো না, সারাক্ষণ বই নিয়ে আর মোবাইল নিয়ে পড়ে থাকতো। তার যে চাচি মানে কাকিমা, তার ইন্টারভিউ হচ্ছে, তিনি বলছেন এত ভালো ছেলে হয় না, আমরা তো কল্পনা করতে পারি না। এই যারা স্লিপার সেলে থাকে না, একটা ডাক্তারি পড়তে গেলে যথেষ্ট বুদ্ধিমান হতে হবে, মেরিটোরিয়াস না হলে পরে তো ডাক্তারি পড়া যাবে না। এই মেরিটোরিয়াস যারা আছে, যারা ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার আগে যে পরীক্ষাটা দিতে হয়, সেই পরীক্ষাটা হচ্ছে অত্যন্ত কঠিন পরীক্ষা। সেই পরীক্ষাটায় পাশ করে, ডাক্তারিটা পাশ করে, ডাক্তারি করতে করতে নিজের সুন্দর জীবনটাকে মৌলবাদের দিকে ঠেলে দিল। কিভাবে তাদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছে, এগুলো ভারতবর্ষের পয়সাই তো গেছে। একটা ডাক্তার বানাতে কত খরচা হয় একটা সরকারের, বা যে কোনো দেশের সরকারের খবর নেবেন, একটা ডাক্তার বানাতে কত খরচা হয় আর কত নেওয়া হয়, দেখবেন সরকারি পয়সা বেশি গেছে তার পেছনে।
ওই প্রথম 4 বছর 5 বছরে যে খরচাটা হয়। এই আবার চীনে গিয়ে পড়ে এসেছিল, চায়নায় গিয়ে ডাক্তারি পড়ে এসেছিল। নামটা মানে এই মুহূর্তে মনে পড়ছে না, ঝটপট স্টোরি ডেভেলপ করছে, নামটা মনে পড়ছে না। ভোদাই ঘোষ, আচ্ছা কোন পত্রিকার সাংবাদিক? আমি ছিলাম সাংবাদিক, এক সময় ছিলাম। সাংবাদিকতা তো দন্তের সহ জানেন না কোন পত্রিকার সাংবাদিক। সাংবাদিক দেখেছেন কখনো চোখে? কোন পত্রিকার সাংবাদিক? অশিক্ষিত মূর্খের দলগুলো এখানে এসে ভিড় করবে। তো যাই হোক, এটা সব জামাতি লোকজন সমস্ত এসে এইখানে এসে বিরক্ত করবে। তো আপনাদের দেশে যে আপনারা যেভাবে ভুগছেন, আমরা কিন্তু সমানভাবে ভুক্তভোগী। আমাদের দেশের, আমি বিবিসিতে ছিলাম ভাই, এখানে আনন্দবাজার বাদ দিয়ে সব কাগজেই কাজ করেছি, বাংলা। আর কিছু জানার আছে? হ্যাঁ, না পড়াই ভালো, ঠিকই বলেছেন, না পড়াই ভালো, এগুলো আসে বিরক্ত করার জন্য। তো এই যন্ত্রণা যেমন আপনারা ভুগছেন, আমরা এতগুলো বছর ধরে ভুগছি। এবং আমি যখন ওই মন্তব্যটা করেছিলাম যে কেন মোদিজি মেরে হাড়গোড় ভেঙে একেবারে শেষ করে দিল না, সেই সময় কিন্তু আমার দেশ থেকে অনেক কুমন্তব্য এসছে যারা বিজেপি সমর্থক। আমি তো বিজেপি সমর্থক না, আমি ভারতবর্ষী হিসেবে ভারতবর্ষের সমর্থক। আমি দেশপ্রেমিক, দেশের বিরুদ্ধে কিছু হলে আমি কথা বলবো এবং আমাকে কেউ চুপ করাতে পারবে না। এই যদি বাংলাদেশ হয় তার বিরুদ্ধে বলবো, আফগানিস্তান হলে আফগানিস্তানের বিরুদ্ধে বলবো, শ্রীলঙ্কা হলে শ্রীলঙ্কার বিরুদ্ধে বলবো, এবং স্বয়ং নরেন্দ্র মোদী হলে তার বিরুদ্ধেও আমি বলবো যে সেদিন যদি উনি ওইটা করতেন, সাপের মাথা কেটে দিতেন, আজকের এই দিন দেখতে হতো না। তাই আমি সেদিনকে বলেছিলাম যে আর কত রক্ত ঝরলে তবে আপনার ঘুম ভাঙবে। আমার হেডিং ছিল এইটা, পুরোনো ভিডিও দেখবেন। রক্ত ঝরলো, এখন উনি বলছেন যে আমি সমস্ত দেখে নেব, যে দেশ, যে সংগঠন, যে ব্যক্তি ছাড়বে থাকবে, তাদের কাউকে ছাড়বো না। আরে যখন মে মাসে আমরা যখন আক্রমণ করলাম, সেটা যদি কন্টিনিউ করতাম আমরা, যদি তখন মেরে পাট পাট করে দিতাম, সবই তো ভেঙে দিয়েছিলাম। আসল মারো হচ্ছে মাথাকে, মাথা হচ্ছে এই যে পাঞ্জাবি যে সেনানায়ক, মানে পাকিস্তানের কথা বলছি, পাঞ্জাবি সেনানায়ক যেটা আছে এখন আসিম মুনির, সে একটা বক্তৃতায় বলেছিল ওপেনলি, তার সেনা বাহিনীর একটা এতে অনুষ্ঠানে সে ওপেনলি বলেছিল যে হিন্দু মুসলমান একসঙ্গে থাকতে পারে না, দ্বিজাতি ভিত্তিতে আমাদের দেশ গঠন হয়েছে, আমরা এই দ্বিজাতীয় ভিত্তি আমরা বজায় রাখবো। হিন্দুরা হলো কাফেরের জাত, তাদেরকে মারাই আমাদের ধর্ম। কোন ধর্মে লেখা আছে আপনারা আমায় বলুন। আমায় যারা বাজে কথা বলছেন তারাও বলুন, আপনারা যদি সৎ মুসলিম হয়ে থাকেন আপনারা আমাকে বলুন, আমাদের ধর্মে তো নেই, আপনাদের ধর্মে কি লেখা আছে? আমি বিশ্বাস করি প্রত্যেকটা ধর্ম কিন্তু শান্তির কথা বলে, কোনো ধর্ম কিন্তু হিংসার কথা বলে না। কিন্তু ধর্মের অপব্যাখ্যা আমাদের দেশেও হয়েছে, সব দেশেই হয়েছে। কিন্তু এই যে ধর্মের অপব্যাখ্যার এই যে একটা অন্য মোড়, যে হিন্দুদের ইহুদিদের বেঁচে থাকার অধিকার নেই, হিন্দু আর ইহুদি মারাটা হচ্ছে জান্নাতে যাওয়ার প্রধান পথ। এই যে এরা মারলো না, এদের মারায় কিন্তু এদের কিছু যায় আসে না। এরা মাথার মধ্যে এদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তুমি যে মরছো, মরে সোজা জান্নাতে যাবে, সেখানে 62 ফুটের হুর আছে, মধুর নদী বয়, থুতু ফেললে জল মিষ্টি হয়ে যায়, অনেক এসব আছে।
দুধ কি নদিয়া, শাহেদ কি নদিয়া, এসব অনেক কিছু আছে, বোঝানো হয়। হুজুরেরা বোঝান, আমরা তো আর হুজুরের কাছে যাইনি, হুজুরের কাছে পড়াশুনো করিনি। তবে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি প্রত্যেকটা ধর্ম কিন্তু মানুষকে মানবতার কথা শিখিয়েছে। সে হিন্দু ধর্ম বলুন, মুসলমান ধর্ম বলুন, আপনার খ্রিস্টান ধর্ম বলুন, জৈন ধর্ম বলুন, বুদ্ধিজম বলুন, আপনি যে ধর্মই বলুন না কেন, আমার নামে যারা বাজে কথা লেখেন তারাও বা আপনার বলুন না, বাজে কথা লিখে আপনারা বলুন হ্যাঁ আমাদের ধর্মে এটা লেখা আছে, আপনি লিখুন, আপনি লিখতে পারবেন না। কারণ আমি জানি আপনার ভেতরে যে আত্মাটা রয়েছে সে আত্মাটা কিন্তু বিশুদ্ধ মুসলিম আত্মা। আপনি যে কোনো কারণে হোক আমাকে সহ্য করতে পারেন না বা আমার বিরোধিতা আপনি করেন। অনেকেই আছেন আমার কথা সহ্য হয় না, বিরোধিতা করেন। বিরোধিতা করার অধিকার আপনার আছে, আপনি বিরোধিতা করুন, কিন্তু মনে মনে আপনি প্রকৃত মুসলিম হলে আপনি কখনো হিংসার আশ্রয় নেবেন না। আপনি লেখার মাধ্যমে প্রতিবাদ করছেন, কিন্তু আপনি এসে কিন্তু আপনি আমাকে একটা চড় মারতে আসবেন না। অন্তত বাংলাদেশের মানুষ তো নয়ই, বাংলাদেশের মানুষের একটা অন্য জাত রয়েছে, তারা আর যাই করুক, বাংলাদেশের মানুষের একটা জাত আছে, পাকিস্তানের মতো না। বা সেন্ট্রাল এশিয়াতে আপনি দেখুন সব মুসলমান মুসলমানকে কাটছে, কেউ শিয়া সুন্নির নামে কাটছে, কেউ শিয়া দেওবন্দির নামে কাটছে, কেউ সুন্নি তার দেওবন্দির নামে কাটছে, কেউ দেওবন্দি আবার এর নামে কাটছে। মানে আপনাদের হাজারটা সমস্ত, আমাদের যেমন হিন্দুদের যেমন অনেকগুলো কাস্ট ফাস্টের ব্যাপার রয়েছে, মুসলিমদের ওরকম রয়েছে, একে অপরকে কেটে বেড়াচ্ছে। আমরা নিজেদের মধ্যে আমরা নিজেরা শান্তিতে বাস করছি, আপনারাও এতদিন শান্তিতে বাস করেছেন, কিন্তু এই যে পাকিস্তানের বাহিনী এসে আপনাদের দেশটাকে এই যে দখল করে আপনার দেশটা অস্থির করে দিল, এটাকে যারা যারা সাপোর্ট কেউ কি করেন, যারা করেন আজকের দিনে তারা ভবিষ্যৎ চিন্তা করছেন না যে ভবিষ্যৎটা কোথায় গিয়ে আপনাদের দাঁড়াবে, দেশটা ধ্বংস হয়ে যাবে। দাদা, দেশটা থাকলে আপনি থাকবেন, আর দেশ যদি না থাকে আপনিও থাকবেন না, আপনার ধর্মও থাকবে না।
সুতরাং সবার ওপরে কিন্তু দেশ। আজকে যা হচ্ছে সবাই দেখতে পাচ্ছেন। কোনো রকমে যদি একবার বাংলাদেশের নামটা জড়িয়ে যায় তাহলে আন্দাজ করুন কি হতে পারে, একবার আন্দাজ করুন। আমি আশা করব যে যতই বাকতাল্লা করুক না কেন, অন্তত বাংলাদেশ মিলিটারি অন্তত এই কাজটা করতে দেবে না। কারণ বাংলাদেশ ডিফেন্সে অনেক বুদ্ধিমান অফিসার রয়েছেন, তারা কিন্তু খোলা ময়দান পাক বাহিনীকে ছেড়ে দেবে না। এই যে আপনার দেশে এখন যে ওই নৌবাহিনী প্রধান এসছেন না, যখন এই ভারত পাকিস্তান যখন আক্রমণ করেছিল তখন সমস্ত জাহাজ আর দুটো ডুবোজাহাজ সব এনে গোয়াদার পোর্টের ভেতরে ঢুকিয়ে দিয়েছিল ভয়ের চোটে। কারণ ভারত যদি মারে, জাহাজ যদি ডুবিয়ে দেয়, তারা এসছে আপনাদের বাঁচায়। যে নিজের দেশের শত্রু আক্রমণ হলে পালিয়ে যায়, সে এসছে আপনার দেশে আপনাকে বাঁচানোর জন্য। আসলে আপনাকে বাঁচানোর জন্য আসেনি, এসছে আপনাকে বিপদে ফেলার জন্য। যখন বুঝবেন তখন অনেক দেরি হয়ে যাবে। বারবার বলছি, যদি দেশ থাকে তাহলে আপনি আছেন, আপনি থাকলে আপনার ধর্ম আছে, না হলে কেউ নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি এখানে আজকে শেষ করছি। সন্ধ্যাবেলা পারলে 6:30টায় আমি আবার আসবো। আজকে নমস্কার।